Rashi of the country in the Bangladesh, my Bangladesh is a very people country. The Johnny Singh of the Mia Khalifa, this is a brothers company. I have this cow.
আমার সোনার ছেলে রে, ফড়ো বাবা ফড়ো, কত সুন্দর ইংরেজি পড়তেছো তুমি। এই তোমার এই ভরা শুনি আমার আমি কিরণ নয় মাসের গর্ভবতী।
Squad squad yes yes squad squad.
দাদু শালা কাজ দাদু, আমার রাহি দুটো লিচুর মতো আমি দেখ কিভাবে কুদৃষ্টি ফেলাইছে। ও শালা তুমি কোয়ানে সচিন টেন্ডুলকার বাবা শালা, পরীক্ষা চলে এসেছে তুমি মানে কার কি ফেলাচ্ছ? বই ফড়কে শালা, বই ফড়কে।
মনে বাপ বুড়ো খেলার জন্য খেলার পরিস্থিতি নিয়ে একা নাই। বাংলাদেশের টিমের যে দুর্দশা, আমার মতন ফেলের বাংলাদেশের টিমের দরকার। এই বাপের জ্বালায় তাও হবে না। আমার বই ফেলতে যেতে হবে, কি ভালো লাগে।
অদ্দা কি ব্যাপার
শালা সবার রগলে মিলে সে বাইসে গেলি, নাহলে তো সে বাটাম দিতাম।
এত সময় কি এলে? আমার বাড়িতে তৈরি আসতে গেলে কোনো শহরের মতন তোমার হাতে কথা কোনো ফাও সমান নষ্ট করা তো নেই। আমার এনে বই ভর্তি হবে, তোমার ভর্তা দরকার ভরো, বিকেল বেলা প্রাইভেট পড়া আছে, পড়া পড়িছো আইসে করম দেবে না, ঠিক পাবা না, সাথে বাপও দেবে না।
মানে মেয়ে, গ্রিল মানে মেয়ে, চুজে চুজে মানে পছন্দ করা, চুজে মানে পছন্দ করা, চুজে মানে পছন্দ করা।
The hard
শালা আমার সে ঘোরা বর্তমান থেকে ভালো লাগে। এই একটা আসতে পারবি বাবার গান পর্যন্ত না যায়।
তোমার ভরা তুমি ভরো, আমার ভরা আমি ভরবানি। Where is the Sunny Leone, where is the Mia, where is the Johnny, where is the brothers করম।
আমার এই খেলার সময় আমার বই ভাল লাগে।
We love the war why why
এই শালা কেমন করে পড়তেছিস? বাবারে শুনে তুই কি বোঝাতে চাচ্ছিস? একসাথে বাটাম মেরে দিব আসতে পার।
এ আর পড়তে হবে না, কি ঝামেলা শুরু হয়েছে দুজনে, আমার কানেতে জ্বালা ফেলা যাচ্ছে। গুছাই গেছে কলেজ যা, তাড়াতাড়ি যা, কলেজে দেরি হয়ে যাচ্ছে। এই তোরা ওঠ, উঠে গুছাই গেছে কলেজ যা।
যাক বাবা কলেজ যেতে গেল, স্যার হয়ে গেলাম আজকের মতন সব স্যার হয়ে গেল।
স্যার হবে না রে, কলেজ না গেলে বাবার এসে বাড়ি এসে কয়ে দিবা নাকি?
তুই যার পথে কখন কাজে তোমার তোরে।
ও ভাই তুমি কি আমার হুমকি দেওয়ার চেষ্টা করতেছো?
এটা হুমকি না, এটা অ্যাটেম্পট মার্ডার, তোরে মার্ডার করবো তাই
যাবো না তোমার হাতে কলেজে।
গুছাই আসি।
বড় ভাই আসো।
ও
মানে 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 যাও সাবধানে যাও। ঠিক আছে যাও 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 মানে সাবধানে যাও।
তুই খালি রাস্তায় চল, তোর আজকে দিবানি।
কব কব বাবা কব বাবা ও ভাই ওই ওই
ডাক দিয়ে কোয়া গেল, কি আলো দৌড় দিল কেন দুই ভাই কুলা কুলি জাল আলো কলেজে তো গেল।
ওরে আমি নিহত করবো।
বাবা মারি না মারে, আমার বান্ধবীতে লাইন মারো না, প্রেম করা দিবানি
মাইয়ে মানুষ লেয়ার কে লোক, চল তুই আমার ভাই না, চল।
ভাই, বলবি না তো হতেই পারে দুই ভাইয়ের মধ্যে। স্কুলে
আমি মালটু বানাই ফেলি, তুই গুলিটা বানাই ফেলা। কিরে তেরা কমলে সে দুই না কই কই এ কমলে সে চল কেটো এইদিকে আয়, মাল সাদাই তুই চলি আয়।
তুই তোমরা কলেজে যেতে পারবি? আমার ওই দেখ আমার সঙ্গীরা বসে রয়েছে মধু নিয়ে, আমার আর পারবি না কলেজে নিতে। তুই যা, আমি এই জায়গা যাই।
তুমি যাবা না ভাই কলেজে?
না আমি যাবো না।
তাহলে ভাই বিকেলে প্রাইভেট আছে, প্রাইভেট করতে যাও। তুমি যা করবা করো গে, আমি বাবার কিছু কব না রে, তুমি যাও, আমি কলেজ গেলাম।
দা বাবারা যেন কিছু কইস না, বাবারা কিছু কইস না।
আচ্ছা
এই রেডি আয়।
আয় আয় আয়, এনি বয় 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 এদিকে বয়, এনি বয়।
হ্যাঁ
হ্যাঁ মাল ফিরা হয়ে যাচ্ছে, গুলিটা ফাল হয়ে যায় জানো পুরা কি
কলকে সাজা।
ছাত্র তো পাইছি আসিল অনন্য পত্র পত্র।
তো কোনো লাভ হলো না, সাইড দিয়ে তোমাদের ঠিকই বসায় রাখলো, কি লাভ করালো না, খালি খালি যালো। কি রে তার না এ শালা মরিছে রে, স্যার বাঁচি আছেন? স্যার বাঁচি আছেন? ওঠেন স্যার। স্যার মরলেন কিভাবে? স্যার স্যার মরলেন কিভাবে? আপনাকে আমার সাথে আমার চোখের প্রতিষ্ঠা।
এই আমার মাজা শেষ হয়ে গেছে, আমার ওই চাষির মাজা শেষ হয়ে গেছে।
স্যার দাঁড়াচ্ছেন, আর বাজে কথা বললেন না ম্যাডাম হয় আমার। স্যার আপনার তোরে উঠান, স্যার উঠান, স্যার স্যার উঠান, চলেন স্যার, আমি আপনার তোরে নিচ্ছি, চলেন স্যার, সামনে ডাক্তার দেখাবানি স্যার, চলেন।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট,
মহিলায় তোর বেটা বেটা সরষের তেল ভরা।
কারণে আমার জীবনটা রে।
হ্যাঁ মানে আমার সাইকেল ফেললি।
স্যার উনি টেনশন নাই, কেন যদি আইছি স্যার, আপনি যদি মরেও যান সামনে এসেছি পরীক্ষা পড়ানি তো আপনার লাগবে নাই। ওঠেন স্যার, বসেন স্যার, এনে বসেন, বসেন স্যার, ফ্যান চালাই দিচ্ছি, গরমেতে সমস্যা হবে না রে, বাতাস লাগতে না স্যার।
আর আছে কইছে সঙ্গে ভিতরে।
হ্যাঁ মানে তের দেরি হরিস না, বই মেলা বই মেলা ব্যথা করলি।
ও বা স্যার আইছে, ভর্তি বসলাম।
ঠিক আছে মানে সে বড্ডা কই?
আজকে দেরি হবে না, ওটা এক্সট্রা ক্লাস আছে, ক্লাসটা করিয়ে তারপর আসবে না।
এই কলকে তাড়াতাড়ি সাজা, তোকে তো নিয়ে কলেজ কামাই এই জন্যই বসে রয়েছে নাকি?
দাঁড়া সাজাচ্ছি সাজাচ্ছি দাঁড়া, নে
তাড়াতাড়ি সাজা। আরে কি তাড়াতাড়ি জিনিস নাকি, একটু দেরি আর
টান দে টান দে
আমার নেশা মাথায় উঠে গেছে।
টান দে টান দে।
আমার দুই টান দে তাড়াতাড়ি, তুই খা।
দে দে ডক করে টান দে, কলেজ কামাই দিয়ে বসে রয়েছিস, দে।
মাথায় জল নিয়ে জল নিয়ে জল নিয়ে।
আস্তে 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 আস্তে
দুই টান দিয়ে চলে আসছে, আমার বিকালে প্রাইভেট আছে।
দে তুই
টান। আমি তাহলে যাচ্ছি, কালকে আবার দেখা হবে না।
যা, সাবধানে যাস, তা নাহলে কিন্তু কমলেশ ঠাপ দেবে না কিন্তু। আস্তে আস্তে যাস।
ওই সাবধানে যাস।
ধর ধর একটু ধরাই দে।
শুনি আমার ভরানোর মধ্যে ভালো ঠাই ওর ছাগলটা মানুষ আসছে। নে আসলি ভর্তি ডাক দে, আমি আমি একটু ঘুমালাম মনি, সমস্যা হলে ডাক দে।
আচ্ছা
আহা, আমি পারি না আর পারি।
দেখি একবার আজা আজা আজা। এটা জান নাকি
ক্যা মনি আমার দেখে তোমার ম্যাডাম মনে হইতে আছে।
দেখো দেখো, মানে দুজন আমার আসল কথার সঙ্গে আমার শুরু করে দেছো তোমরা, তোমার আমার নিদান করে ফেলাবানে, ঠিক আছে? আমার আর বাঁচতে হবে না রে।
অসহ্য কথা মতো হুমা মারতেছে কেন?
স্যার ও খাইছে, শুকনো খাইছে স্যার, এই জন্য উল্টো পাল্টা করছে।
শুকনো কি?
গঞ্জিকা গঞ্জিকা।
কমলেশা ঘর থেকে বের হওয়া দিন তোমার ওই বড় সুপুত্র গঞ্জিকা সেবন করিয়া আসিয়াছে, আর আসিয়া অশল্য কাছে ভোগা মারিতেছে, তুমি দেখো তো একটু।
কি হয়েছে?
তোমার ওই বড় সুপুত্র গঞ্জিকা সেবন করে আসিয়াছে, উল্টো পাল্টা প্রবচন দিতেছে।
সঠিক কথা বাবা, সঠিক কথা।
ও ওইটি ওইটি এই বোধ মারিছে, শালা বেরিয়েছে। ও বোধাই ও বোধাই বাপ বোধাই এমনিতে বাড়িতে জাগায় না, এইবার তোর তখন দেবে নে, আমি দৌড়ই।
সরো মানে আর আমার ভর্তি কান করে শালারা কিছু না করতে পারে না
বাইরেই আছে।
এই শালা।
Dime si tú sola en la cama te toca.